তেলাওয়াত করা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকালকার যুগে আমাদের মা বোনরা বাবা ভাইরা বরকত শূন্য কেন? বিল্ডিং এর মালিক, সম্পদের মালিক, রাজত্বের মালিক, কিন্তু বরকত নাই, ঠিক কিনা? আর আগের যুগে আমার বাবা একজন ইনকাম করত, আমার দাদা একজন ইনকাম করত, জমিদারিও ছিল, ঈদও ছিল, কোরবানিও ছিল, শাটিং শুটিংও ছিল, অত জন কামার উপার্জনকারী ছিল না। আজকে স্বামীও ইনকাম করে, বিবিও ইনকাম করে, সন্তানও ইনকাম করে, শ্বশুর শাশুড়িও ইনকাম করে, মার বাবাও ইনকাম করে, তারপরও নাই নাই নাই, ঠিক কিনা? কারণটা কোথায় একবারও খুঁজে বের করে নাই। খোদার কসম, আজকের তকরির শুনে আজকে থেকে তওবা করে নিন। আগামীকাল থেকে ফজরের নামাজ পড়ব, সূর্য উদয় হওয়ার আগে আল্লাহর কোরআনের একটি হলো আয়াত তেলাওয়াত করব। আরো জোরে। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু আমসালিহা। একটি কোরআনের আয়াত, একটি হরফ তেলাওয়াত করলে আমার আল্লাহ বলতে লাগলেন দশটি নেকি তোর আমলনামায় লিপিবদ্ধ হয় করে দেব। আলিফ লাম মিম। আজ এই যুবকদের কিছু কথা বলবো, আমি চেষ্টা করব। শুনতে কি রাজি? কে কে চলে যাবেন একটু হাত তুলুন তো। ও বাস খেললে বদ্ধ আসেন না, আল্লাহ জানে এন্ডার হন হেললে হেললে এসি। আল্লাহুম্মা ওয়ালা রে কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মাহফিলে বসিয়া। আল্লাহুম্মা।